বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে স্থানীয় প্রশাসন সবাই নিশ্চুপ, কেউ কোনো কথা বলছে না। কুয়েটের এই শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর মতো কোনো রাজনৈতিক বক্তব্য আমরা এখনো দেখতে পারিনি। বাংলাদেশের অধিকাংশ যে ছাত্র রাজনৈতিক সংগঠনগুলো আছে তারা এই ব্যাপারে এখনো নির্বিকার, নিশ্চুপ, তারা কেউ কথা বলছে না। শিক্ষার্থীদের পক্ষে কথা বলার মতো এত আত্মত্যাগের পরে আমরা আজকে নতুন বাংলাদেশ পেয়েছি, এই আন্দোলনের শুরুটা কিন্তু শিক্ষার্থীদের হাত ধরে, কিন্তু আজকে সেই শিক্ষার্থীদের পক্ষে, শিক্ষার্থীদের জন্য কথা বলার মতো মানুষ আমরা খুঁজে পাচ্ছি না, ছাত্র সংগঠনগুলোকে আমরা এখানে খুঁজে পাচ্ছি না। তো আমরা প্রথমে যেরকম আমরা আমাদের হতাশা ব্যক্ত করছি এবং একই সাথে আমরা অনতিবিলম্বে বর্তমান যে পরিস্থিতি আছে এই পরিস্থিতির যদি পরিবর্তন না হয় এবং আমাদের যে দাবিগুলো উপস্থাপন করা হয় সেই দাবিগুলো যদি মেনে নেওয়া না হয় তাহলে আমরা খুব দ্রুত কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আমাদের আজকের প্রেস লিখিত বক্তব্য পেশ করবেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সদস্য সচিব জাহিদ আহসান।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত আঠারোই ফেব্রুয়ারি খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এবং তার সঙ্গে বহিরাগত বিএনপি যুবদল ক্যাডাররা সাধারণ ছাত্রদের উপর নির্মম হামলা চালায়। একই সঙ্গে আপনারা এই বিষয়ে অবগত আছেন, খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকলেও ছাত্রদল জোরপূর্বকভাবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে চায়। সাধারণ শিক্ষার্থীরা সেই জোরপূর্বক রাজনৈতিক দলীয় রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনায় বাধা দিলেই তাদের উপরে ছাত্রদল এবং বহিরাগত বিএনপি যুবদল ক্যাডাররা হামলা চালায়। সেই ঘটনার প্রতিবাদ আমরা জানিয়েছি গত আঠারোই ফেব্রুয়ারি সে সময় বাংলাদেশের প্রায় সবগুলো অভ্যুত্থানপন্থী ছাত্র রাজনৈতিক সংগঠন এবং অন্যান্য সিভিল সোসাইটির সদস্যবৃন্দ সেই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে এবং সেখানে আমরা সংবাদ মাধ্যমের একটি সরব ভূমিকা লক্ষ্য করেছিলাম। দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলেও কুয়েটের ভাইস চ্যান্সেলর ডক্টর মোহাম্মদ মাসুদের পৃষ্ঠপোষকতায় ছাত্রদল এই কার্যক্রম পরিচালনা করে। এমনকি যখন ছাত্রদল যুবদল বিএনপির যৌথ হামলা চলছিল তখনও ভিসিকে কোনো ব্যবস্থা নিতে দেখা যায়। ছাত্ররা, কুয়েটের সাধারণ ছাত্ররা যারা হামলার শিকার হয়েছে তারা বারবার একাধিকবার বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ভিসির সাহায্য চেয়েও কোনো রকমের সাহায্য পাননি। সেই হামলায় আমরা জানি শতাধিক শিক্ষার্থী আহত হন। শিক্ষার্থীরা বারবার প্রশাসনের সাহায্য চেয়ে নিরাশ হয়ে ফিরে যান। পরবর্তীতে পঁচিশে ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত কুয়েটের বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষা কার্যক্রম বন্ধ আছে। এরই মধ্যে শিক্ষার্থীরা যখন বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার দাবিতে খোলা আকাশের নিচে অবস্থান করছে, আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরে ঈদের পরবর্তী সময় গ্রেফতারের বন্ধের পরে খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম পুনরায় চালু করা এবং হল করে দেওয়ার দাবিতে কুকুর বিড়ালের সাথে রাত কাটাচ্ছে এবং তারা তাদের দাবিতে অনড় আছে। যখন শিক্ষার্থীরা শিক্ষা কার্যক্রমে ফিরে যেতে চাচ্ছে, ঠিক সেই সময় গত দশই এপ্রিল বাইশ জন শিক্ষার্থীর নামে মিথ্যা মামলা দেওয়া হয়। যদিও এখন পর্যন্ত হামলাকারী কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা সেখানকার স্থানীয় প্রশাসন, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী কাউকে কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। উপরন্তু এ সকল শিক্ষার্থীরা হামলার শিকার হয়েছে, তাদের মধ্যে থেকেই বাইশ জন শিক্ষার্থীর নামে মামলা করা হয়েছে। এই ঘটনাটা আমাদেরকে আওয়ামী আমলের কথা স্মরণ করায়। আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই যে ঘটনার সাক্ষী আমি, যে ঘটনার ভিকটিম আমি ছিলাম। দুই হাজার বাইশ সালের সাতই অক্টোবর যখন আবরার ফাহাদের তৃতীয় শাহাদাত বার্ষিকী পালন করছিলাম, তৃতীয় শাহাদাত বার্ষিকীর স্মরণ সভা করছিলাম আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের পাদদেশে, সেখানে ছাত্রলীগের গুন্ডারা আমাদেরকে হামলা করে প্রথমবার রাজু ভাস্কর্যে হামলা করে, দ্বিতীয়বার আমরা যখন ঢাকা মেডিকেল চিকিৎসা নিতে যাই সেখানে এক্স রুমের ভিতরে আমি সহ আমার আরো চব্বিশ জন সহযোদ্ধাকে হামলা করে প্রায় বেহুশ করে, ঠিক সেই সময় পুলিশ এসে আমাদের চব্বিশ জনকে গ্রেফতার করে নিয়ে যায় এবং আমাদের বিরুদ্ধে দুইটি মিথ্যা মামলা দেওয়া হয়। একই রকমের ঘটনা আমরা কুয়েটেও লক্ষ্য করেছি। যে সকল সাধারণ শিক্ষার্থীরা আহত হয়েছেন, যারা হামলার শিকার হয়েছেন, তাদের নামে মামলা করা হয়েছে। ছাত্র সংসদ সাথে সাথেই শিক্ষার্থীদের নামে মিথ্যা মামলার প্রতিবাদ জানাই এবং মামলা প্রত্যাহারের দাবি তুলি। এবং আমাদের থেকে বাংলাদেশ পক্ষ থেকে আমরা সেই ঘটনার শুরু থেকে গত আঠারোই ফেব্রুয়ারি থেকে কুয়েটের যে সকল শিক্ষার্থীরা ছাত্রদলের এই দলীয় রাজনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নিচ্ছিল, যারা হামলার শিকার হয়েছে তাদের সঙ্গে যোগাযোগ রেখেছি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সদস্য সরকার নাদিম মাহমুদ শুভ সহ আরো অনেকে তারা এই যোগাযোগটি রক্ষা করেছে এবং আমরা জেনেছি শিক্ষার্থীরা এখনো আন্দোলনে আছেন, তারা এখনো তাদের দাবিতে অনড় আছেন, তারা এখনো বিশ্ববিদ্যালয় শিক্ষা কার্যক্রমে ফিরে যেতে চান, হল করে দেওয়ার দাবিতে তারা এখনো অবস্থান করছেন বিশ্ববিদ্যালয়ের গেটে। মামলার পরপরই গতকাল আমরা দেখলাম বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। আমরা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশেষত উপাচার্য, শুরু থেকেই শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করে বিএনপির দলীয় স্বার্থের পক্ষে তার অন্যায্য অবস্থান ব্যক্ত করছে। আমি আবারও বলছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশেষত উপাচার্য, শুরু থেকেই শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করে বিএনপির দলীয় স্বার্থের পক্ষে অন্যায্য অবস্থান ব্যক্ত করছে। উল্লেখ্য, কুয়েটের ভিসি ডক্টর মোহাম্মদ মাসুদ কুয়েট শাখা ছাত্রদলের সভাপতি ছিলেন। আমরা উপাচার্যের শিক্ষার্থীর বিরুদ্ধে অবস্থান প্রত্যাখ্যান, শিক্ষার্থী বিরোধী অবস্থান প্রত্যাখ্যান করছি এবং আমরা স্পষ্টত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ মনে করি যে দলীয় এজেন্ডা রক্ষার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কুয়েট সহ বাংলাদেশে আরো অনেক বিশ্ববিদ্যালয় দলীয় শিক্ষক, দলীয় ভিসি নিয়োগ বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই ক্ষতিকর। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন রক্ষার জন্য, বিশ্ববিদ্যালয়ের পাঠদানের জন্য আমরা বিগত ষোলো বছরে দেখেছি নেতা তাকে ধরে ধরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষক বানানো হচ্ছে। এবং এর একটা পুনরাবৃত্তি আমরা এখনো দেখছি, বিএনপিপন্থী যে ভিসি আছেন তিনি শিক্ষার্থীদের পক্ষে অবস্থান না নিয়ে বরং শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন এবং বিএনপির দলীয় এজেন্ডা বাস্তবায়ন করছেন। আমরা মনে করি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সহিংসতা রাজনীতি বন্ধে বন্ধ করে মেধা এবং মনোনয়ন ছাত্র রাজনীতির জন্য গঠিত হয়েছে। আমরা সেই মেধা মনোনয়ন ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয় শিক্ষার সুষ্ঠু কার্যক্রম রক্ষার লক্ষ্যে আমাদের পজিশন হচ্ছে, আমরা মনে করি দলীয় এজেন্ডায় দলীয় পরিচয়ধারী শিক্ষকদেরকে বিশ্ববিদ্যালয়ে কোনোভাবেই শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া যাবে না এবং তাদেরকে কোনোভাবেই ভিসি, প্রক্টর, প্রভিসি ইত্যাদি প্রশাসনিক পদে অবস্থান করতে দেওয়া যাবে না। কুয়েটের এই বিভীষিকাময় অবস্থায় গতকাল রাতে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সদস্য মাহির আহমেদের উপর মিরপুরে বিএনপি ও যুবদলের নেতাকর্মীরা নির্মম হামলা চালিয়েছে। যখন আমরা কুয়েটের বিষয়টি নিয়ে উদ্বিগ্ন ছিলাম, তখন গতকাল রাতে আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সদস্য মাহির আহমদ, যিনি মিরপুরে গণ অভ্যুত্থানের সময় যেই আন্দোলন হয়েছে সেই আন্দোলনের অন্যতম নেতা ছিলেন, তার উপরে বিএনপি এবং যুবদলের নেতাকর্মীরা হামলা চালিয়েছে। হামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক সদস্য আহত হয়েছেন বলে আমরা নিশ্চিত হয়েছি। বন্ধুগণ, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম আকাঙ্ক্ষা ছিল সহিংস রাজনীতির বদলে সমাজে সৌহার্দ্যপূর্ণ রাজনৈতিক অবস্থান বজায় রাখা। আমরা আওয়ামী লীগ আমলে যে সহিংসতা রাজনীতি দেখেছি, এই সহিংসতা রাজনীতি শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করে এই গণঅভ্যুত্থানকে সফল করেছে। আমরা বাংলাদেশে আর এই সহিংসতা রাজনীতি দেখতে চাই না, না দেখতে চাই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, না দেখতে চাই বাংলাদেশে অন্য জায়গায় কোথাও আমরা এই সহিংসতা রাজনীতি দেখতে চাই না। আমরা চাই না এই সহিংসতা রাজনীতির বলি হয়ে আর এক ফোঁটা রক্ত ঝরুক, সেটা না বিশ্ববিদ্যালয়ে না বিশ্ববিদ্যালয়ের বাইরে। আমরা দেখেছি গত আট মাসে গণ অভ্যুত্থানের পরে বিএনপির অন্তর্কন্দলে প্রায় অর্ধ শতাধিকেরও বেশি মানুষ নিহত হয়েছেন। আমরা বিএনপির তাদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি। আমরা মনে করি বিএনপি গত ষোলো বছর গণতান্ত্রিক আকাঙ্ক্ষায় রাজপথে ছিল, তারা আন্দোলন করেছে। রাজপথে থাকা আন্দোলনকারী একটি দলের নেতাকর্মীরা যখন এভাবে দলের অন্তর্কন্দলে নিহত হন, সেটা আমাদেরকে ব্যথিত করে, আমাদেরকে মর্মাহত করে। আমরা এটাকে বিপরীত অবস্থান বলে মনে করছি। সুতরাং কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময় বিএনপি পূর্বের মতোই সহিংসতা চালিয়ে যাচ্ছে। দলীয় হাইকমান্ড থেকে বারবার আমরা আসার কথা শুনলেও তৃণমূলের আচরণ পুরোপুরি বিপরীত। চাঁদাবাজি, দখলদারি, হামলা, মামলা বাণিজ্য কোনো কিছুই বন্ধ থাকছে না। হয়তো বিএনপি দলীয়ভাবেই চাঁদাবাজি, দখলদারি, হামলা, মামলার সঙ্গে জড়িত, কিংবা বিএনপির সাংগঠনিক ভিত্তি এতই দুর্বল যে বিএনপির হাইকমান্ড কোনোভাবেই তৃণমূলকে নিয়ন্ত্রণ করতে পারছে না, যার জন্য বিএনপি বারবার চাঁদাবাজি, দখলদারি, হামলা এবং মামলা বাণিজ্য করে যাচ্ছে। এবং এ থেকে আমরা একাধিকবার দেখেছি যে তাদের অন্তর্কন্দলে বিএনপির নেতা কর্মীরা নিহত হচ্ছেন এবং তাদের দ্বারা বিএনপির বাইরে সাধারণ জনতা এবং অন্য রাজনৈতিক দলের কর্মীরাও বারবার আঘাতপ্রাপ্ত হচ্ছেন। আমরা আশা করব, আমরা যারা ছাত্ররা আছি, আমরা যারা শিক্ষার্থীরা আছি, আমরা জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি। আমরা জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে এইরকম অন্তর্কন্দলে নিহত হওয়া কিংবা এক দলের মাধ্যমে, একটি রাজনৈতিক সংগঠনের মাধ্যমে অন্য সংগঠনের নেতৃবৃন্দ নিহত হওয়া কিংবা আহত হওয়ার এই ঘটনা বাংলাদেশের পুনরাবৃত্তি দেখতে চাই না। আমরা বিএনপির কাছে বাংলাদেশের সাধারণ ছাত্রদের পক্ষ থেকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এই আশা জানাচ্ছি। এমন অবস্থায় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা নিম্নলিখিত পাঁচ দফা দাবি উত্থাপন করছি। ভিসি ডক্টর মোহাম্মদ মাসুদকে কুয়েটের ভিসি ডক্টর মোহাম্মদ মাসুদকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করতে সম্মত না হলে রাষ্ট্রপতি ক্ষমতা বলে তাকে অপসারণ করতে হবে। দাবি নম্বর চার, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কুয়েটের সকল হল খুলে দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম পুনরায় বহাল করতে হবে। দাবি পাঁচ, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সদস্য মাহিন আহমদের উপর হামলাকারীদের অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে উপরোক্ত দাবিগুলো মেনে না নেওয়া হলে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ রাজপথে কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবে। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা যে লিখিত বক্তব্যটি পাঠ করলাম, লিখিত বক্তব্যের মধ্যে যে বিষয়গুলো আপনাদেরকে আরেকবার স্মরণ করে দিতে চাই, আমরা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা আশা করেছিলাম জুলাই গণঅভ্যুত্থানের পরে যে অভ্যুত্থানটি ছাত্ররা লিড দিয়েছে, ছাত্রদের নেতৃত্বে আন্দোলন করেছে ছাত্ররা, আমরা দেখেছি একটি বিশ্ববিদ্যালয় এখন অব্দি ছাত্র সংসদ নির্বাচন হয়নি। আমরা দাবি করছি, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ দাবি করছে অনতিবিলম্বে ডাকসু সহ বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় এবং কলেজ ক্যাম্পাসে ছাত্র নির্বাচন চালু করতে হবে। যদি ছাত্র সংসদ নির্বাচন থাকে, যদি ছাত্রদের নিজেদের নির্বাচিত প্রতিনিধি থাকে, তাহলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোন রাজনৈতিক সংগঠনের এই হামলা এবং মাতব্বরি থাকবে না। আমরা চাই ছাত্র সংসদ নির্বাচন হবে, ছাত্রদেরকে, ছাত্ররা যাদেরকে নির্বাচিত করবে তারাই ছাত্রদেরকে নেতৃত্ব দিবে। কোথাও উড়ে থেকে কোথাও থেকে উড়ে এসে দূরে বসে তারাই ছাত্রদের প্রতিনিধি, এইরকম মাতব্বরি জুলাই গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশ আর চলবে না। এখানে ছাত্ররা বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করেছে।
নির্বাচনের মাধ্যমে, ছাত্র নির্বাচনের মাধ্যমে তারা নির্বাচিত করবে, তাদের প্রতিনিধি কারা, তারা শিক্ষার্থীদের বিভিন্ন বিষয় নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এবং রাষ্ট্রের সঙ্গে ডিল করবে। সুতরাং আমরা চাই ছাত্র সংসদ নির্বাচন চালু দেওয়া হয়েছে। আমরা এই রোডম্যাপটি সাদরে গ্রহণ করছি। একই সঙ্গে আমরা সংক্ষেপে প্রকাশ করছি এই রোডম্যাপের যে দীর্ঘসূত্রিতা, এই দীর্ঘসূত্রিতাকে আমরা খুব ভালো চোখে দেখছি না। আমরা আশা করবো বিশ্ববিদ্যালয় প্রশাসন এই দীর্ঘসূত্রিতা কমিয়ে এনে অনতিবিলম্বে ডাকসু নির্বাচন দিবে এবং আমরা বিশ্ববিদ্যালয় বিক্ষোভ করেছে, বিক্ষোভের ফলে বিক্ষোভের ক্ষেত্রে ছাত্র দলের মাতব্বরি এবং ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করতে পায় তারা, এটা আমরা দেখতে চাই না। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানাবো আপনারা স্ট্রিক্ট হবেন, আপনারা ছাত্র সংসদ নির্বাচন দেওয়ার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করবেন এবং আপনারা বিশ্ববিদ্যালয়কে কোনোভাবেই কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের হাতে ইজারা দিয়ে দিবেন না।
সংসদ নির্বাচন দেওয়ার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করবেন এবং আপনারা
আমরা বিগত ষোলো বছর দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্রলীগকে বিশ্ববিদ্যালয়ের হাতে ইজারা দিয়ে দিত। আমরা চাইছি এখন অন্য কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের হাতে যাতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ইজারা না দেওয়া হয়, আমরা সেই দাবি করছি। বন্ধুগণ, আমরা আজকে পাঁচ দফা দাবি উত্থাপন করেছি। এই পাঁচ দফা দাবি যদি আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে মেনে না নেওয়া হয়, আমরা কঠোর কর্মসূচিতে বাধ্য হবো। একই সঙ্গে আমরা আপনার কাছে দাবি জানাই, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলবো।